আমি পিছে পিছে চলি তার, তাই ধারি না কাহার ধার, আমি নির্ভুল পথচারী। লক্ষ্য ভেদী আমি নভবিহারী, উত্তাল সিন্ধুতে ঠিক চলি সাঁতারি। আমি দুর্দম দামাল, আমি নৃশংসে জ্বলি ঊর্ধ্বে তুলি পতাকা আল হিলাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। উত্তাল অতি মোর ঊর্ধ্বগতি, আমি ঊর্ধ্বে ছুটি মধ্যাকর্ষণ টুটি। আমি রই ফুলের মতো ফুটি, সপ্ত নব করে খোদার করে, খোদার হাতের তালায়। কাটা থাকে, এই কাটা থাকে। কুতুব আলী শাহ তার মুর্শিদ। বল সুবহানাল্লাহ। জোরে বল সুবহানাল্লাহ। আল্লাহ চিনো। লক্ষ্য ভেদী আমি নভবিহারী, উত্তাল সিন্ধুতে ঠিক চলি সাঁতারি। আমি দুর্দম দামাল, আমি নৃশংসে জ্বলি ঊর্ধ্বে তুলি পতাকা আল হিলাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। উত্তাল অতি মোর ঊর্ধ্বগতি, আমি ঊর্ধ্বে ছুটি মধ্যাকর্ষণ টুটি। আমি রই ফুলের মতো ফুটি, সপ্ত নব পরে খোদার করে। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি প্রিয়ার কপোলে তিলের বদলে এ বিশ্বরে বিলিয়ে দেই, শুধু হাতে তুলে নেই সাকির পেয়ালাখানি। আমি জানি সে পেয়ালায় পুরা বিগলিত সূর্য সুরা, পান করে তাই আমি হয়ে যাই উন্মত্ত চির মাতাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি খোদার রঙে রঞ্জিত। খোদার যে রং, আল্লাহ কি কইছে? খালাকতু মুহাম্মাদাম মিন নূরি ওয়াজহি, আমি আমার এই মুখমণ্ডলের নূর দ্বারা দয়াল নবীকে সৃষ্টি করেছি। লাউলাকা লামা খালাকতুল আফলাক, হে নবী, আপনাকে সৃষ্টি না করলে কোনো কিছুই আমি সৃষ্টি করতাম না। আমি খোদার রঙে রঞ্জিত, চিরঞ্জীব চিরসঞ্জীবিত, আমি মিশে গেছি তাই ফানায় বাকায়, খোদার আরশ মোর বক্ষ নীলিমায়। আমি মনসুরের মতো আনাল হক বলি, কণ্ঠরে অতি উচ্চ করে তুলি। আমি প্রেমোন্মত্ত, আমি সত্য, আমি পেয়েছি সেই সত্যের নাগাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল। আমি প্রেমোন্মত্ত, আমি সত্য, মোর ক্লান্তি নাই। আমি দুহাতে বিলাই এই বিগলিত সূর্য সুরা, সারাবান্ত হুরা। এই মদিরা বিলাইব বলে আমি হতাশ হয়ে যাই, যাই না তো চলি। আমি ছিলাম, আমি আছি, আমি রইব চিরকাল। আমি সুফি, আহলে সুফফা, আমি মহাপ্রেম উত্তাল। আমি প্রেমোন্মত্ত সুফি, আমি প্রেমিক বিলাল।